وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ رَبِّ أَرِنِي كَيْفَ تُحْيِي الْمَوْتَى قَالَ أَوَلَمْ تُؤْمِنْ قَالَ بَلَى وَلَكِنْ لِيَطْمَئِنَّ قَلْبِي قَالَ فَخُذْ أَرْبَعَةً مِنَ الطَّيْرِ فَصُرْهُنَّ إِلَيْكَ ثُمَّ اجْعَلْ عَلَى كُلِّ جَبَلٍ مِنْهُنَّ جُزْءًا ثُمَّ ادْعُهُنَّ يَأْتِينَكَ سَعْيًا وَاعْلَمْ أَنَّ اللَّهَ عَزِيزٌ حَكِيمٌ। 260 নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহর নবী হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা জিনিস জানতে চাইছেন, যেই জিনিসটা তিনিও জানেন, বিশ্বাস আছে, তারপরেও তিনি আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করছেন। কারণ আপনারা জানেন ইব্রাহিম আলাইহিস সালামের সময় যে বাদশা ছিল কাফের নমরুদ, এই নমরুদ সে নিজেকে খোদা দাবি করে। ইব্রাহিম আলাইহিস সালামকে বলে যে তোমার রব কি করতে পারে? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার রব জীবিতকে মৃত্যু দিতে পারে, মৃত্যুকে জীবিত করতে পারে। সুবহানাল্লাহ। এই কাফের নমরুদ সে বলে, আমিও তো জীবিতকে মৃত্যু দিতে পারি, মৃত্যুকে জীবিত দিতে পারি। নাউজুবিল্লাহ কইতেন না। নমরুদ তখন জেলখানার মধ্যে যার ফাঁসির অর্ডার হয়ে গেছে যে ফাঁসি হবে, তাকে এনে মুক্তি দিয়ে দিছে। দেখো তার মৃত্যু অবধারিত, তাকে আমি জীবন দিয়ে দিলাম। নাউজুবিল্লাহ কন। আরেকজন তার ফাঁসির রায় হয় নাই, তবুও তাকে ফাঁসি দিয়ে দিছে। দেখো সে জীবিত, তাকে আমি মৃত্যু দিয়ে দিলাম। এবার আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ তাআলার খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে ডাক দিয়া বলে, নমরুদ, আল্লাহ তাআলা জীবিতকে মৃত্যু দিতে পারে, মৃত্যুকে জীবিত করতে পারে। তুমি আল্লাহ তাআলার সাথে মোকাবেলা করতে চাচ্ছ, তুমিও দাবি করো যে তুমি আল্লাহর মতো জীবিতকে মৃত্যু দিতে পারো, মৃত্যুকে জীবিত করতে পারো। এবার আল্লাহ তাআলার নবী হযরত ইব্রাহিম আলাইহিস ওয়াসসালাম বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় হলো যে তিনি পূর্ব দিক থেকে সূর্য উদিত করে, আবার পশ্চিম দিকে সেই সূর্যকে অস্তমিত করে। তোমার যদি সেই পাওয়ার থাকে তাহলে তুমি এই সূর্যকে পশ্চিম দিক থেকে উদিত করো আর এই সূর্যকে পূর্ব দিকে অস্তমিত করো। আল্লাহর নবী হযরত ইবরাহিম আলাইহিস সালাম যখন এই চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ঘটনা বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ফাবুহিতাল্লাযী কাফার, ইব্রাহিমের সাথে যেই কুফরি করেছিল নমরুদ, সে তখন হাক্কা বাক্কা খেয়ে গেল, সে তখন ব্যাককল সেজে গেল, তার দ্বারা এটা কখনোই সম্ভব না। কি বলেন, নমরুদের দ্বারা সম্ভব? সূর্যকে পশ্চিম দিক থেকে উঠায়া পূর্ব দিকে অস্তমিত করবে, সম্ভব? আল্লাহ বলেন, আমার নবী ইব্রাহিম যখন নমরুদকে এই চ্যালেঞ্জ দিয়ে দিল, ফাবুহিতাল্লাযী কাফার, তখন ওই কাফের ব্যাককল সেজে গেল, কেমনে কি করা। এজন্য এবার আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই যে ঘটনা ঘটলো, এখানে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুকে জীবিত করতে পারেন, জীবিতকে মৃত্যু দিতে পারেন। ইব্রাহিম আলাইহিস সালামের এই বিশ্বাস আছে না নাই? তারপরেও ইব্রাহিম আলাইহিস সালামের এই বিশ্বাস আছে, থাকার পরেও তিনি যে বিশ্বাস তো আছে, কিন্তু যদি এটা আপনি সরাসরি দেখেন, বাস্তবে দেখেন, মনে করেন সংবাদ পাইলেন যে জামতুলে মোড়ে এক ঘটনা ঘটছে, এটা আপনি শুনছেন, বিশ্বাস করলেন, এবার দেখার জন্য সেখানে গেলেন, যায় দেখলেন ঠিকই ঘটনাটা ঘটছে। তাহলে ওই যে শ্রবণ করার পর, শোনার পর যে বিশ্বাস হইল, দেখার পর সেটা আরো বেড়ে গেল না, নিশ্চিত হয়ে গেল। এবার ইব্রাহিম নবী, আল্লাহ তাআলার খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি আল্লাহ তাআলার কাছে বলতেছেন যে আল্লাহ, মৃত্যুকে আপনি কিভাবে জীবিত করবেন? মৃতকে কিভাবে জীবিত করবেন? আল্লাহ তাআলা বলেন, কি বলো, তোমার কি বিশ্বাস হয় না আমি যে মৃতকে জীবিত করতে পারবো? তোমার কি বিশ্বাস হয় না? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, অবশ্যই বিশ্বাস হয়, বিশ্বাস আছে, কিন্তু যদি দেখতে পারতাম তাহলে অন্তরটা শান্তি হইতো, বিশ্বাসটা আরো বেড়ে যেত। এবার আল্লাহ তাআলা বলেন, তাহলে এক কাজ করো। আল্লাহ তাআলা তাকে কাজ দিলেন, মৃত্যুকে কিভাবে জীবিত করেন আল্লাহ তাআলা এটা দেখাইবার জন্য।
আপনাদেরকে একটা কথা বলি, আমাদের সমাজে অনেক মানুষ আছে না এমন যে দোকানপাটে বৈশা, চাষতলে বৈশা, এখানে সেখানে এই যে গল্প গুজব শুরু করে, অনেক সময় বলে না যে আরে মরার পরে যা হয় হইব, মানে মারা যাওয়ার পর যে কি হবে, মৃত্যুর পর যে আবার জীবিত করা হবে, এরকম কোনো বিশ্বাসই তার মধ্যে নাই। মৃত্যুর পর যে জীবিত করা হবে এই বিশ্বাসই তার মধ্যে নাই। অনেক মানুষ বলে না এমন। কিন্তু আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে ইতিহাস রেখেছেন, মৃত্যুকে জীবিত কইরা দেখাইছেন যে আমি মৃতকে জীবিত করতে পারি। কোরআনে কারীম যখন নাজিল হয় তখন মক্কার কাফেররা বলতো যে কি বলে মুহাম্মদ, মারা যাওয়ার পর লাশ মাটির সাথে মিশে যাবে, হাড্ডি মাটি হয়ে যাবে, রেজা রেজা হয়ে যাবে, সেটা আবার জীবিত করবে। কাফেররা এই প্রশ্ন করত। সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ তাআলা এই আয়াত বলেছেন, আইযা কুন্না তুরাবান ওয়া ইযামান আইন্না লামাবউসুন। যখন আমরা মারা যাইব, গোশত মাটির সাথে মিশে যাবে, তছনছ হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে, তখন এটা আবার জীবিত করবে? কাফেররা এই প্রশ্ন করত। আল্লাহ তাআলা উত্তর দিয়েছেন, ওয়া হুয়া আহওয়ানু আলাইহি, আবার পুনরায় জীবিত করা আল্লাহ তাআলার কাছে আগের চাইতেও সহজ, একদম সহজ। কি বলেন, আল্লাহ তাআলা পারবে কিনা? আরে আল্লাহ তাআলা যে মৃত্যুকে জীবিত করতে পারবে, মৃতকে জীবিত করতে পারবে, এই উদাহরণ আল্লাহ তাআলা পৃথিবীর ইতিহাসে রেখেছেন। প্রতি বৎসরে এই পৃথিবীর মধ্যে এমন ঘটনা আল্লাহ তাআলা ঘটাইতেছেন, প্রতি মাসে আল্লাহ তাআলা এই নজির দেখাইতেছেন, প্রত্যেক দিন এই শিক্ষা আল্লাহ তাআলা মানুষকে দিতেছেন, দেখাইতেছেন যে দেখো মৃত্যুকে আমি জীবিত করতে পারি। কি বলেন, পারবে কিনা? আল্লাহর নবী হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ رَبِّ أَرِنِي كَيْفَ تُحْيِي الْمَوْتَى।
না না, চল শেষ করে নে।
আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ رَبِّ أَرِنِي كَيْفَ تُحْيِي الْمَوْتَى। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, হে নবী, স্মরণ করুন ওই কথা যখন আল্লাহর নবী হযরত সালাম তার রবকে বলেছিলেন, কাইফা তুহয়িল মাউতা, কিভাবে আপনি মৃতকে জীবিত করবেন? ক্বালা আওয়ালাম তুমিন, আল্লাহ তাআলা বলেন, তোমার কি বিশ্বাস হয় না? ক্বালা বালা, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, অবশ্যই বিশ্বাস হয়। ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, কিন্তু আমার অন্তরের প্রশান্তির জন্য যদি আমি দেখতাম যে মৃতকে জীবিত কেমনে করা হয়, তাহলে দেখলে অন্তরটা শান্তি হইতো। বিশ্বাস তো আগে থেকে আসেই, নবীদের বিশ্বাস তো অবশ্যই আগে থেকে আসেই। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তুমি এক কাজ করো, ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, তুমি এক কাজ করো, চারটা প্রাণী নাও। ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়রি, চারটা প্রাণী নাও। কি চারটা প্রাণী নিয়েছিল? তাফসীরের কিতাবে বিভিন্ন লিখেছে যে মোরগ, কাক, তারপরে ময়ূর, কবুতর, এই চারটা প্রাণী। আল্লাহ তাআলা বলেন, ফাসুরহুন্না ইলাইকা, এগুলোকে তোমার কাছে রাখো, তুমি লালন পালন করো, পোষ মানাও। এরকম প্রাণী ময়ূর, কবুতর মানুষ শখ করে পালে। এবার এগুলোকে তুমি পোষ মানাও যে ডাক দিলেই তোমার কথা শুনে ওরে চলে আসে। এইরকম বানানোর পর ثُمَّ اجْعَلْ عَلَى كُلِّ جَبَلٍ مِّنْهُنَّ جُزْءًا, এবার এইগুলোকে তুমি জবাই করো, টুকরা টুকরা করো, টুকরা টুকরা করে সবগুলোকে মিশাও, একসাথে এলোমেলো করো। মিশানোর পর এক এক টুকরা পাহাড়ে রেখে আসো। সাতটা পাহাড়ে এগুলো টুকরাগুলো রেখে আসো, চারটা পাহাড়ে রেখে আসো। রেখে আসার পর তাফসীর ইবনে কাসিরের মধ্যে লেখছে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করার পর এগুলো পাহাড়ে রাখার পর এই চারটা পাখির প্রাণীর মাথাগুলো নিজের কাছে রাখছেন, আর বাকি শরীর সব টুকরা টুকরা করে পাহাড়ের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রেখে আসছেন। এবার আল্লাহ তাআলা বলেন, না, এবার তুমি সেই পাখিগুলোকে ডাক দাও। কি মনে করেন? জবাই কইরা টুকরা টুকরা কইরা এক এক পাহাড়ে রেখে আসছে, একে সম্ভব জীবিত হয়ে আসা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরত দেখাইবে। এজন্য ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন যে তুমি ডাক দাও। এবার ডাক দিছে। আল্লাহ তাআলা বলেন, ইয়াতিনাকা সায়া, তুমি ডাক দেওয়ার সাথে সাথে এই প্রাণীগুলো দ্রুত গতিতে দৌড়ে তোমার কাছে চলে আসবে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার কাছে চলে আসবে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ডাক দিলেন, বাস সব পাখিগুলো উড়ে চলে আসছে। এবারে যে মাথা হাতের মধ্যে রেখে দিছিল, কাকের সাথে কবুতরের মাথা দিছে, জোড়া লাগে নাই। কাকের সাথে কাকের মাথা দেওয়ার পর ঠিক জোড়া লেগেছে এবং পাখি হয়ে সে আবার উড়াল দিয়ে চলে গেছে।
ওয়ালাম আন্নাল্লাহা আজিজুন হাকীম।
আল্লাহ তাআলা বলেন, জেনে রাখো যে আল্লাহ তাআলা আজিজুন পরাক্রমশালী, হাকিমুন মহাপ্রজ্ঞাবান। এই উদাহরণের মধ্যে, এই আয়াতের মধ্যে আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে জানতে চেয়েছেন মৃত্যুকে কিভাবে জীবিত করবেন। আল্লাহ তাআলা জীবিত কইরা দেখায়া দিয়েছেন। কি বলেন, দেখাইছেন কিনা? আল্লাহ তাবারাকা ওয়া তাআলা মৃত্যুকে জীবিত কইরা দেখায়া দিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠে এই সমস্ত মানুষকে আবার জীবিত করে দাঁড় করাইতে পারবেন। পারবেন কিনা বলেন? অতএব মানুষ যে বলে যে মারা যাওয়ার পর যা হবে হবে, মনে করে যে মারা গেলেই সব শেষ, না না।
মৌত কসম জাগে গাফিল ইখতিতামে জিন্দেগি, मौत को समझा के গাফিল ইখতিতামে জিন্দেগি, দর হকীকত মৌত है তো ইফতিতাহে জিন্দেগি।
পরকাল থেকে গাফেল ব্যক্তি মনে করে মৃত্যুই শেষ, মারা গেলে পরে আর কিছু হবে না। না না, মৃত্যুর দ্বারাই তো পরকালের জিন্দেগি শুরু হলো। এমন এক জিন্দেগির শুরু হলো যেই